এখন গরমের সময় প্রত্যেক বাসাবাড়িতেই ফ্যান দরকার, আর ফ্যান যদি লাগানো থাকে সেই ফ্যানের সাথে একটা রেগুলেটর অবশ্যই লাগাতে হবে। কেননা অতিরিক্ত গরমের সাথে যদিও রেগুলেটর কিছু কাজ হয় না, কেননা অতিরিক্ত গরমের সময় রেগুলেটর ফ্যানের স্পিড কমানোর কোনো রকম দরকার পড়ে না, কিন্তু যখন ওয়েদার চেঞ্জ হয় তখন কিন্তু রেগুলেটরে ফ্যানের স্পিডকে কমাতে হয়। এবার অনেক বাসাবাড়িতে কী হয়, রেগুলেটর থাকে খারাপ হয়ে থাকে, সেই ক্ষেত্রে রেগুলেটর চেঞ্জ করার সমস্যা হয়। আবার অনেক বাসাবাড়িতে এমনও হয় ফ্যান লাগানো আছে ঠিকই, কিন্তু রেগুলেটর কোনো রকমভাবেই লাগানো নেই, সেক্ষেত্রে রেগুলেটর লাগাতে গেলে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আমি আপনাদেরকে এমন একটা সিস্টেম বা এমন একটা ট্রিক্স দেখিয়ে দেবো, আপনারা সহজেই একটা ফ্যানের রেগুলেটরকে লাগিয়ে নিতে পারবেন, বা রেগুলেটর যদি চেঞ্জ করতে হয়, রেগুলেটরে যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রেও আপনারা এই কাজটা করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একদম সহজ সরল সিস্টেমে আপনাদেরকে কীভাবে সহজ সরল সিস্টেমে আপনারা কীভাবে একটা ফ্যানের রেগুলেটর লাগাবেন সুইচ সমেত আমি আপনাদেরকে দেখিয়ে দেবো লাগিয়ে। এখানে একটা বোর্ড নিয়েছি দেখতে পাচ্ছেন টু কাটিংয়ের, এখানে টু কাটিংয়ের যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই টু কাটিংয়ের বোর্ডটার মধ্যে আমি রেগুলেটরটা লাগাবো, প্লাস হচ্ছে একটা সুইচ লাগাবে। আপনাদেরকে পুরো টেস্ট করে দেখিয়ে দেবো, একদম সহজেই আপনারা এই কাজগুলো করতে পারবেন। কেননা একটা মিস্ত্রিকে যদি ডাকতে হয় মিনিমাম 200 টাকা মজুরি নেবে, সেই মজুরিটা আপনাদের পুরোপুরিভাবে বেঁচে যাবে, আপনারা নিজেরাই এই কাজটা করতে পারবেন। এখানে সুইচটাকে আমি খুলে নিলাম, সুইচটাকে খুলে নেওয়ার পর আমি সুন্দরভাবে ফিটিং করে নেবো। ফিটিং করে নিয়ে আপনাদেরকে পুরো কানেকশন করে টেস্ট করে দেখিয়ে দেবো, যাতে করে আপনাদের এই কাজটা করতে কোনো রকম সমস্যা না হয়। এখানে সুইচটা আমি ফিটিং করে নেবো। সুইচটা ফিটিং করে নেওয়ার পর রেগুলেটরটা ফিটিং করে নেবো। রেগুলেটর ফিটিং করে নিয়ে আমি আপনাদেরকে কানেকশন করে একদম সহজভাবে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই কাজগুলো সহজেই করবেন। এখানে আমি রেগুলেটরটা ফিটিং করার জন্য এখানে যে দুটো স্ক্রুপ আছে, এই স্ক্রুপগুলো আমি ভালো করে টাইট করে নেবো, যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট হয় না হয় বা এই সুইচগুলো যাতে করে নড়াচড়া না হয়। এখানে ভালো করে আমি টাইট করে নেবো। টাইট করে নিয়ে সুইচগুলোকে আমি ভালো করে এঁটে নেবো। এঁটে নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা কানেকশানটা করবেন। এখানে স্ক্রুপগুলো আমি এঁটে নিয়েছি ভালো করে, ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য আমি ভিডিওটাকে পজ করে এইগুলো স্ক্রুপগুলো আমি এঁটে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা রেগুলেটর লাগিয়ে নিয়েছি আর এখানে একটা সুইচ লাগিয়েছি। এবার আমি কানেকশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রেগুলেটর যে দুটো তার আছে, যে কোনো একটা তারকে এখানে ভালো করে আমি ছিলে নিচ্ছি তারটাকে। এখানে যে কোনো একটা তারকে সুইচের আমি এখানে উপরের পয়েন্টটায় মানে একটা পয়েন্টের সাথে আমি সংযুক্ত করি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পয়েন্টের সাথে এইখানে সংযুক্ত করছি। এখানে ভালো করে আমি লাগিয়ে নেবো, যাতে আমি বারবার বলছি কোনো রকম লুজ যাতে না হয়, তার জন্য এখানে তারটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এবার এইখানে ফেজ কানেকশন দেবো। ফেজ কানেকশনের জন্য আমি একটা এক্সটেনশন তার নিয়েছি।
এখানে আমাদের বোর্ডের মধ্যে হয়তো কানেকশানটা থাকতেও পারে। এইখানে ফেজ কানেকশানটা আমি সরাসরি রেড কালারের যে তারটা আমি ফেজ কানেকশান করছি এখানে সরাসরি একটা পয়েন্টের সাথে সংযুক্ত করব। এখানে একটা পয়েন্টের সাথে লাগাবো। এখানে দেখতে পাচ্ছেন হয়তো আপনাদের বোর্ডের মধ্যেই কানেকশানটা করা থাকবে, বা নতুন করে যদি করেন আপনারা এইভাবে কানেকশানটা করবেন। এইখানে আমি ফেজ কানেকশানটা, এখানে লাইনের যে ফেজ কানেকশান হয় সেই কানেকশানটা আমি এখানে সুইচের একটা পয়েন্টের সাথে লাগিয়ে দিলাম। এখানে রইল নিউট্রাল কানেকশান। এবার এই নিউট্রাল কানেকশানটা আমি করব একটা পয়েন্টের সাথে, আর এখানে ফ্যানের রেগুলেটরের তারটা একটা পয়েন্টের সাথে কানেকশান করব। এইখানে আমি সরাসরি এইখানে কানেকশানটা আমি এবার আপনাদেরকে করে দেখিয়ে দেবো। এইখানে ফ্যানের জায়গায় আমি আপনাদেরকে একটা 100 ওয়াটের বাল্ব আমি জ্বালিয়ে দেখাবো, বা রেগুলেটর কন্ট্রোল কীভাবে করবেন আমি দেখাবো। এখানে একটা 100 ওয়াটের আমি বাল্ব নিয়েছি। এই 100 ওয়াটের বাল্ব দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা বুঝতে পারবেন। এখানে আমি কভারটা খুলে নিই, কেন কভারটা দেওয়ার কারণ হচ্ছে বাই চান্স বাল্বটা যদি পড়ে যায়, কভারটা দেওয়া থাকলে, এখানে যে কভারটা আছে কভারটা যদি দেওয়া থাকে তাহলে তাড়াতাড়ি নষ্ট হবে না। এইখানে আমি যে কানেকশানটা করবো, এখানে কানেকশানটা করার জন্য দেখতে পাচ্ছেন এইখানে ধরুন এটা ফ্যানের তার, ফ্যানের দুটো তার থাকে, কোনো রকম নিউট্রাল ফেজ দেখার দরকার নাই। নিউট্রাল ফেজ যা করার এখানে সুইচের মধ্যে আমি করে নিয়েছি। এখানে আপনারা দুটো তারের মধ্যে যে কোনো যেদিকে খুশি আপনারা লাগাতে পারবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। এখানে আমি একটা তার কানেকশান করবো সরাসরি, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা তার আমি সরাসরি কানেকশান করে নিচ্ছি নিউট্রাল তারটা। আর এইখানে ফেজের যে তারটা আছে ফেজ তারটা আমি এখানে কানেকশান করেছি। তো ফেজ তার নিউট্রাল তার আমাদেরকে প্রথমে বলেছি দেখার দরকার নেই, দুটো তার যে কোনো দিকে কানেকশান করতে পারেন। তবে রেগুলেটরটা আমি ফেজ কানেকশানের সাথেই করেছি, কেননা বাই চান্স এইখানে নিউট্রাল কানেকশান বাই চান্স যদি এখানে সুইচ অফ করেন, ফেজ কানেকশানের সাথে করলে সুবিধাটা কি, কানেকশানটা এইখানে সুইচটা যদি বন্ধ করেন, বন্ধ করার পর এই দিকে যে তার কানেকশানটা আমি করছি এই দিকটা ধরুন ফ্যানের কানেকশান আছে, এদিকে যদি হাত দেন তাহলে কোনো রকমভাবেই শক লাগবে না। এখানে পুরোপুরিভাবে লাইনটা বিচ্ছিন্ন হয়ে থাকবে, এখানে শুধু নিউট্রাল কানেকশানটা থাকবে, এখানে ফেজ কানেকশানটা পুরোপুরিভাবে কাট হয়ে যাচ্ছে। সেই জন্যে আপনাদেরকে বলবো যখন সুইচ দিয়ে কানেকশান করবেন তখন ফেজ কানেকশানটাতেই করবেন, তাহলে কী হবে পুরোপুরিভাবে লাইনটা যখন বন্ধ করবেন পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। এইখানে আমি এবার ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করছি। সংযুক্ত করে আপনাদেরকে দেখাচ্ছি রেগুলেটরটা কতটা কাজ হচ্ছে বা কীভাবে কাজটা করছে। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। এখানে কোনো রকমভাবে এখানে ভজকট নেই, একদম সহজ সরল সিস্টেম। এরপরও যদি আপনাদের কোনো রকম কিছু সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে নতুন করে আবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো বা এই বিষয় নিয়ে আবার নতুন আমি ভিডিও আপলোড করব। এখানে দেখুন সুইচটা অন করা আছে, তো রেগুলেটরটা এবার আমি অন করব। এখানে সুইচটা অন করে রেগুলেটরটা অন করব। এখানে দেখতে পাচ্ছেন 100 ওয়াটের বাল্বটা হালকা জ্বলছে, এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি বন্ধ করছি, এখানে আমি বন্ধ করছি।
এখানে বন্ধ করলাম, বন্ধ করার পর বন্ধ হয়ে গেল। এখানে দেখুন 100 ওয়াটের বাল্বটা হালকা জ্বলছে। এবার আমি আস্তে আস্তে বাড়াচ্ছি, তার মানে ফ্যানের স্পিডও আস্তে আস্তে বাড়ছে। এইভাবে আস্তে আস্তে বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন বেড়ে গেল, এবার কমে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে এবার কমবে। আর এইখানে যদি বন্ধ করতে চান রেগুলেটরও বন্ধ হবে। আর এইখানে যদি সুইচে বন্ধ করতে চান সুইচও এক চান্সে বন্ধ হয়ে গেল। আবার আমি চালু করব, এখানে রেগুলেটর বাড়ানো রইলো, এবার চালু করব, চালু হয়ে গেল। এইভাবে আপনারা ফ্যানের রেগুলেটর বা একটা সুইচ কানেকশন ইজিলি করতে পারবেন কোনো রকম অসুবিধে ছাড়া। তবে ইলেকট্রিকের কাজ করতে গেলে আপনারা খুবই সাবধানের সাথে কাজটা করবেন, কোনো রকমভাবে যেন কোনো জায়গায় ডাইরেক্ট লাইন দেওয়া অবস্থায় যেন কোনো জায়গায় হাত দেবেন না, হাত দিলে শক মারবে, এতে অনেক রকম বিপদ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য আপনাদেরকে বলবো সবসময় আপনারা যখন এই কাজগুলো করবেন সবসময় লাইন বিচ্ছিন্ন করে তারপর করবেন। আর এইখানে যে ফেজ কানেকশানটা আমি করলাম, এই ফেজ কানেকশানটা সবসময় আপনারা সুইচ দিয়ে কানেকশানটা সুইচের সাথে ফেজ কানেকশানটাই করবেন। কেননা আর্থিংয়ে যদি এইখানে যেমন ফেজ কানেকশানটা আমি সুইচ ভায়া হয়ে করেছি, আপনারা যদি আর্থিং দিয়ে করেন তাহলে কী হবে, এইখানে সুইচটা যখনই বন্ধ করবেন তখনই কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক্সাম্পল আমি একটা টেস্টার দিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদেরকে, যাতে করে আপনারা বুঝতে পারেন বা আপনারা এই কাজগুলো করার সময় যাতে করে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। এখানে আমি একটা টেস্টার নেবো, টেস্টার নিয়ে আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দেবো। এখানে আমি সরাসরি ফেজ কানেকশান একবার করে নিচ্ছি। এখানে লাইনে সরাসরি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আমি দিয়ে দিলাম। এইখানে আমি সুইচটাকে অন করব, অন করলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। এখানে আমি অন করলাম, এখানে দেখতে পাচ্ছেন বাল্বটা জ্বলছে। এখানে দেখুন এখানে ফেজ কানেকশান আছে। আমি একবার বন্ধ করি, বন্ধ করলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন সরাসরি এখানে ফেজ কানেকশান আছে, তবে লাইনটা হয়তো আমার ঘোরানো আছে, তার জন্য এইদিকে ফেজ এর জ্যাক সিস্টেম আছে, তো তার জন্য এই সমস্যাটা। এখানে দেখুন এই দিকটা ফেজ কানেকশান আছে। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। এখানে ফেজ কানেকশানটা দেখুন, এখানে ফেজ কানেকশান আছে, এখানে টেস্টারটা জ্বলছে দেখতে পাচ্ছেন, এখানে ফেজ কানেকশান আছে, কিন্তু এখানে লাইনটা যখন বন্ধ করছি এখানে কোনো রকমভাবেই টেস্টারটা জ্বলছে না, তার মানে কোনো রকম ফেজ কানেকশান যাচ্ছে না, এখানে কানেকশানটা যাচ্ছে না। এখানে যখন আমি অন করব, এখানে দেখুন এখানে টেস্টারটা জ্বলবে, এখানে টেস্টারটা জ্বলছে দেখতে পাচ্ছেন। এখানে লাইট আছে বলে হয়তো বুঝতে পারবেন না, হালকা দেখুন এখানে টেস্টারটা জ্বলছে, এখানে দেখুন টেস্টারটা জ্বলছে, তার মানে এখানে বোঝা গেল পরিষ্কার এখানে সুইচটা দিয়ে ফেজটাকে পুরো কাট করে দিচ্ছে। সুইচ বন্ধ করার পর এইদিকে বাই চান্স যদি হাত লাগে তাহলে কোনো রকমভাবে শক লাগবে না। তবু আপনাদেরকে বলবো পুরোপুরিভাবে মেন সুইচ অন বন্ধ করে তারপরে আপনারা এইদিকে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে হাত দিয়ে কাজ করবেন, তাছাড়া কোনো রকমভাবেই কাজ করবেন না। মেন সুইচ নামিয়ে বা পুরোপুরিভাবে লাইনটাকে বিচ্ছিন্ন করে তারপর এখানে হাত দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন রেগুলেটর সুইচ কীভাবে কানেকশান করবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।